ওরা রীতিমতো গবেষণা করত এই ইহুদিরা যে নারীর শরীরে আত্মা আছে কিনা, নারী মানুষ কিনা, নারীর শরীরে কোনো আত্মা আছে কিনা, এটা তারা বিশ্লেষণ করত, গবেষণা করত। নারীকে মানুষ মনে করত না মিয়া। আমি নিজে পড়ছি এই পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে পৃথিবীর একটি জনপ্রিয় মতবাদ ছিল, নাউজুবিল্লাহ বলতেও লজ্জা, একটি জনপ্রিয় মতবাদ ছিল পৃথিবীতে তখন যে তিন জিনিস সকলের সমান অধিকার। এই পৃথিবীর তিনটি জিনিসের মধ্যে কারো একক অধিকার নাই। এই পৃথিবীর তখন নবীজির জন্মের আগে পৃথিবীব্যাপী এই তখনকার সময়ে অগ্নি পূজক মূর্তি পূজকদের কাছে এই মতবাদ ছিল জনপ্রিয় মতবাদ যে তিনটি জিনিসে কারো কোনো একক অধিকার নাই, সকলের সমান অধিকার। সেই তিনটি জিনিস কি? একটা হলো আগুন, আগুন সবার, যেখানেই জ্বলুক সবাই নিতে পারবে। দুই পানি, পানি সবার সমান অধিকার। আল্লাহর কসম তিন নাম্বার লিখছে নাউজুবিল্লাহ নারী। নারী কারো একক অধিকার না, নারীর কোনো একক মালিকানা নাই। নারী উপভোগের পণ্য, যার যেখানে মন চায় সে নিয়ে যাবে। এই তিন, এটা মতবাদ ছিল, লক্ষ লক্ষ মানুষের অনুসারী ছিল এই মতবাদের পক্ষে যে এই তিন জিনিসে কারো কোনো অধিকার নাই, আগুন, পানি, নারী। কত জঘন্য বলেন, কত নিকৃষ্ট। হেরা এখন নারী অধিকারের স্লোগান দেয়। ইসলাম সংকীর্ণ করে ফেলেছে। অন্যতম প্রধান ভুল সিদ্ধান্ত আমাদের ছিল, সেটা হলো আমরা আমাদের নারীদেরকে ঘর থেকে বের করে এনেছি। এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত মনীষী আলেমে দ্বীন, ওনার লিখিত, ওনার বয়ানের এক সেট কিতাব বাংলাদেশে বাংলা ভাষায় আছে, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, ইসলাম ও আমাদের জীবন, 16 খণ্ড খুব সম্ভব, 15-16 খণ্ড হবে, সবুজ কালারের বইগুলো। আপনাদের কেউ মন চাইলে, আপনারা যেহেতু ঢাকার কাছে থাকেন, এই বইগুলো সংগ্রহ করে আপনারা পড়েন। ওর প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ডের মধ্যে এগুলো পাবেন। ওইখানে উনি স্পষ্টভাবে লিখছেন বইয়ের নাম, রেফারেন্স, উদ্ধৃতি সহ।
অর্থাৎ বলার উদ্দেশ্য হইল, নারীকে মর্যাদার নাম দিয়া, নারীর জন্য চাকচিক্যময় শব্দ দিয়ে, যতগুলো লোভনীয় শব্দ ব্যবহার করে প্রগতি, আধুনিকতা, অধিকার, নারীর স্বাধীনতা ইত্যাদি শব্দ দিয়ে যা কিছু, কিন্তু এর কোনোটাই আল্লাহর কসম, রব্বে কাবার কসম, নারীকে ইজ্জত দেয় নাই। নারী প্রতিনিয়ত নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিতই হচ্ছে এবং এভাবেই কিয়ামত পর্যন্ত আল্লাহকে ছেড়ে দিলে, কোরআনকে ছেড়ে দিলে, রাসূলকে ছেড়ে দিলে, পর্দাকে ছেড়ে দিলে, আল্লাহর বিধান ছেড়ে দিলে, আল্লাহর কসম নারী বেইজ্জতি হতে থাকবে, লাঞ্ছিতই হতে থাকবে, ইজ্জত কোনোদিন ফিরে আসবে না। ইজ্জত গোলামির মধ্যে, ইজ্জত আল্লাহকে মানার মধ্যে, ইজ্জত সেজদার মধ্যে, ইজ্জত পর্দার মধ্যে, ইজ্জত কোরআনের মধ্যে, সম্মান কোরআনের মধ্যে, আল্লাহকে মানার মধ্যে। এই পৃথিবীতে একমাত্র কোরআন, আমি চ্যালেঞ্জ করলাম, এই পৃথিবীতে একমাত্র একটি নারীর জন্ম পৃথিবীর কেউ আলাদাভাবে এটাকে মূল্যায়ন করে নাই, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর জন্মটাকে বলছে তাবশীর দুইবার। একটি আয়াতে আল্লাহ বলছেন দুইবার বলছে এক কথা, যে নারী জন্ম নেওয়া, কন্যা জন্ম নেওয়া কোনো ঘরে, এটা সুসংবাদ, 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 তাবশীর। ওয়া ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। হ্যাঁ, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি। এই যে দুইবার বলছে আল্লাহ, কন্যার জন্ম, এক মানুষের ঘরে যেই মেয়ে জন্ম নেয়, এটা সুসংবাদ, তাবশীর, সুসংবাদ আল্লাহ বলছে। আল্লাহ এটাকে বেইজ্জতি বলে নাই, অপমান বলে নাই। আর গোটা পৃথিবীর কেউ, আমরা নিজে পড়ছি মিয়া, মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো, বাংলায় অনুবাদ আমাদের আদিব সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ সাহেবের অনুদিত বই আছে, আপনি পড়েন, ওখানে আছে স্পষ্ট। এই পৃথিবীর কোন ধর্ম, কোন মতবাদ কোনদিন এই পৃথিবীর ইতিহাসে আজকের ওই বেঈমানরা, ওই ইউরোপের এই ধোঁকাবাজরা, ওই ইহুদি খ্রিস্টানের এই বেঈমানরা, তারা কোনদিন নারীকে ইজ্জত দেয় নাই, কোনদিন না, খোদার কসম কোনদিন না।
হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাই, আমির হেফাজত, মনে আছে নি? নারীর পর্দার গুরুত্বের জন্য, নারীকে আড়াল করার জন্য হযরত শব্দের উদাহরণ দিয়ে বুঝাইতে গিয়ে একটি শব্দ বলছিলেন, এই বেঈমানরা, মুনাফিকরা, এই ছদ্মবেশী ইসলামের নামের ডাকাতরা কি পরিমাণ হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইকে বিদ্রুপ করছিল, মনে আছে সেই কথা? ওই বিদ্রুপকারী বেঈমান এখন কোথায়? এই নাফরমান এখন কই? এখন কই? আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহ আলাইহি এখনো ইমানদারের কলিজার মধ্যে বসবাস করে। তোর মতো ইনু তোর গায়ে এখন আদালতে হাজিরা দিতে গেলে থুতু মারে, থুতু মারে, থুতু মারে বেটা। তুই সেই ইনু যে আমির হেফাজতকে বারবার তেতুল হুজুর বলে বিদ্রুপ করতি। আমরা চিনি না, আমরা জানি না। এখন কই তোর বাহাদুরি, কই তোর মন্ত্রিত্ব, কই? আখেরাতের বেজ্জুতি তো আছেই, দুনিয়ার বেজ্জুতি তো আমরা দেখলাম, ফসা ডিম আমরা দেখলাম তো, আমরা থুতু দেখলাম তো। হ্যাঁ, আদালতে হাজিরা দিতে যায়, জনগণ ডাক দিয়া কয়, নাম ধরে কয় নেট নাই, মানুষ কয় নেট নাই, শুনেন নাই? হাজিরা দিতে গেলে কয় নেট নাই, এটা কি কথা কন হুজুর, এটা কি নেট নাই এখন আর? এই জন্য আল্লাহকে বাদ দিয়ে মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ পরিষ্কার কোরআনে বলছে, বান্দা শোনো, আল্লাহকে বাদ দিয়ে যাকে বন্ধু বানাবা, তুমি যেন একটা মাকড়সা, যেই মাকড়সা একটা ঘর বানালো, আর জানোই তো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। এজন্য আল্লাহকে বাদ দিয়ে কারো উপরে ভরসা করতে নাই। আল্লাহকে বাদ দিয়ে আমেরিকার উপরও ভরসা করলে হবে না, চীনের উপরে ভরসা করলেও হবে না, ইন্ডিয়ার উপরে ভরসা করলেও চলবে না। 130 কোটি বেঈমানের ভয় পাওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু না। ওই পেঁয়াজ রসুন আদা বন্ধ করে দিব, এই সমস্ত বাটফারি কথার বাত নাই। পেঁয়াজ রসুন তার আব্বার না, না না, পেঁয়াজ রসুন মোদির আব্বার না, ইন্ডিয়ার বাপের না, এগুলো আল্লাহর দাও, আল্লাহর। আমার আল্লাহ তো করে খাওয়ায়, আম করে দমকায়। বেটা মাগরিবের নামাজে যারা সেজদা দিছি, আসরে যারে সেজদা দিলাম, জোহরে যারে সেজদা দিলাম, ফজরে যাকে সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তোদের 130 কোটি বেঈমানকে খাওয়ায়। আমার আল্লাহ খাওয়ায়, আমগরে দমকায়। ভাত খাস আমার আল্লাহর থেকে, আবার দমকাস আমারে। ফালতু কোথাকার।
এই জন্য বাপ, আমি স্পষ্ট আপনাদের কাছে বলতে চাই, ইসলাম ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। আল্লাহর কসম, কোরআন ছাড়া নারীর কোনো সম্মান নাই। দিন না মানা ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। ওই নারীরা প্রতারিত হইছে, ওই নারীরা ধোকা খাচ্ছে, আমরা জানি বাবা।